প্রশ্ন হচ্ছে আপনার কাছে, krishna কেন এমনটা করলেন? krishna ঠিকঠাক ভাবে কেন, কিন্তু উল্টো পাল্টা কেন চুরি করতে গেলেন? মাখন খেতে চান বললেই তো হলো, মাখন পেয়ে যেতেন, মাখন খেয়ে নিতে পারতেন। উনি স্ত্রী, উনি তিনি তো আর করছেন, তার ভগবত ধামে করুন, এখানে এসে এই জগতে এসে এরকম একটা কাজ করে গেলেন। আমরা যারা ভক্ত আছি, আমরা যারা প্রচার করছি, আমাদেরকে বিপদে ফেলে গেলেন। আমাদেরকে লোকেরা এত কথা শোনায়, তোমাদের krishna এরকম ওরকম। তো কৃষ্ণের উদ্দেশ্যটা কি ছিল, বা এখান থেকে আমরা কি শিখি? শ্রীপাদ sanatan গোপাল প্রভুর কাছে আমরা সেই প্রশ্ন নিয়ে যাচ্ছি।
চতুর্থ লহরী ব্যভিচারী ভাব এবং পঞ্চম লহরী হচ্ছে।
এখন হঠাৎ করে যেন প্রশ্নটা পেলাম। এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন রকমের মনোভাব, যার যাই থাকুক না কেন, ভগবান এখানে শুধু আসেন আমাদের মতো বদ্ধ জীবদেরকে করুণা করার জন্য, আর কিছু না। এগুলো আমাদের প্রতি যে একটা অপার করুণা, ভগবান এই জন্য এই জগতে আসেন। ভগবত ধামে ভগবান থাকলে তো আর এখানে তো আমাদের মতো আমরাই ভগবান হয়ে যাকে কত ভগবানকে মেরে ফেলতাম, সবাই আমরা ভগবান হয়ে যেতাম, দিয়ে একটা আরম্ভ করতাম, এক ধরনের উৎপাত শুরু হতো। কিন্তু ভগবান বলছেন জন্ম কর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত তপ্ত দেহং পুনর্জন্ম নয়েতি মামেতি স অর্জুন। হে অর্জুন, এই জড় সংসারে মানুষ আমার যে জন্ম, আমার যে ক্রিয়াকলাপ, আমার সমস্ত লীলাবিলাস যে অপ্রাকৃত দিব্য তত্ত্বগতভাবে সেটা যদি বুঝতে পারে, তাহলে তাদেরকে আর এই জগতে কষ্ট পেতে হবে না, তাদেরকে এই বদ্ধ জগতে আর থাকতে হবে না। তারা চিরকাল জন্য আমার এই সচ্চিদ আনন্দময় জগতে তারা চলে আসতে পারবে। তো সেইটা হচ্ছে মূল কথা। ভগবান কেন করলো? এক কথায় আমাদের জন্য করুণা করার জন্য। কি করুণা সেটা যদি আমরা বলি, আমরা যদি আলোচনা করি তাহলে তো অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি সংক্ষেপে কথাগুলো বলছি। ভগবান একটা নিয়ম আছে, ভগবান যত রকমের গুণ আছে, গুণ মানে সর্বগুণে গুণান্বিত, তার এক বিন্দু গুণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরাও মহাগুণী ব্যক্তি হয়ে যাব। হ্যাঁ, কিন্তু সমগ্র গুণ তার মধ্যে রয়েছে। তার মধ্যে একটা বিশেষ গুণ বা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনি ভক্তবৎসল। এই ভক্তবাৎসল্য গুণের জন্য ভক্তরা সবসময় আশা করেন যে ভগবান, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, ভগবান আমার সঙ্গে রয়েছে এবং আমি এমন একটা পরিস্থিতি চাই, আমরা সুখী হতে চাই যেন চিরদিন আমরা অনন্ত সুখ, অনন্ত আনন্দ লাভ করতে পারি। যে জগতে আমরা আছি সবসময় আমরা দুঃখী, সবসময় আরো উদ্বিগ্ন, সবসময় আমাদের একটা নানা রকমের চিন্তা, জন্ম মৃত্যু জরা ব্যাধির যন্ত্রণা, সব রকমের উৎপাত। সেই উৎপাত থেকে মুক্ত সবাই হতে চায়। আর ভক্তরাও এইরকম পরিস্থিতি সবসময় ভগবানকে পেতে চায়, ভগবানের সঙ্গে থাকতে চায়। তো ভগবান থাকে ভগবত ধামে, চিন্ময় জগতে, আর আমরা রয়েছি এই জড় জগতে। সেই জন্য ভগবান অনেক সময় বলা হয় কি যে ধর্ম সংস্থাপন করতে ভগবান এখানে আসেন, তারপরে অসুরদের বিনাশ করতে আসেন। এটা ভগবানের কোনো কাজ নয় এগুলো। এইগুলো এখানে অনেক লোক আছে, ভগবানের প্রতিনিধি, অনেক দেবদেবী রয়েছে, সেই সমস্ত সমাধান করেন। কিন্তু ভগবান আসেন ভক্ত বৎসল ভগবান, তার ভক্তের কথা রক্ষা করার জন্য, ভক্তকে আনন্দ দেওয়ার জন্য ভগবান আসেন। এটা হচ্ছে মূল কথা। কি করে আনন্দ দেন না, ভগবানের নিয়ম হচ্ছে যে যথামাং প্রপদ্যন্তে ভজাম্যহম। পরিষ্কার কথা, যে আমাকে যেভাবে পেতে চায় আমি তার কাছে সেইভাবে নিজেকে প্রকাশ করি। এটা হচ্ছে ভক্তবৎসল ভগবানের বৈশিষ্ট্য। তো রামচন্দ্র লীলায় সেই কত 60,000 মুনি ঋষি তারা কঠোর সাধনা করছিল, কিন্তু যখন রামচন্দ্রের দর্শন পেলেন, রামচন্দ্রকে তারা বাসনা করলেন যে আপনাকে আমরা আপনার দাসী হতে চাই, আপনার সেবা করতে চাই, তো আমাদেরকে কৃপা করুন। তো সেই যে আত্মা তো ছেলে আর মেয়ে নয়, যে যেরকম মানসিকতা ভগবানের সঙ্গে সেই রকম একটা রূপ নিতে চায়, পেতে চায়। আর ভগবান বললেন যখন আমি krishna রূপে অবতীর্ণ হব তখন তোমাদের বাসনা পূর্ণ হবে, তোমরা এখন নয়, তোমরা দ্বাপরে গোপকন্যা রূপে জন্মগ্রহণ করবে, তোমাদের তখন তোমাদের বাসনা পূর্ণ করব। সেই ভক্ত বাঞ্ছা পূরণকারী ভগবানের সেই আশীর্বাদ সেই মুনি ঋষিরা পেয়েছিলেন, 60,000 মুনি ঋষি। পরবর্তীতে তারাই গোপকন্যা রূপে জন্মালো। তারও আরো আগে সত্যযুগে যেখানে নরনারায়ণ ঋষি সেই তপস্যা করছিলেন, তখন ইন্দ্র ভয় পেয়ে গেল, আরে পৃথিবীতে কি তপস্যা করছে এই অল্প বয়স্ক ঋষিটা, নিশ্চয়ই আমাদের স্বর্গরাজ্য দখল করে নেবে। তখন সে নরনারায়ণ ঋষি কি করলো, স্বর্গের অপ্সরাদেরকে, বহু অপ্সরাকে পাঠালো যে এই মুনির তপস্যা ভঙ্গ করে দাও, না হলে আমাদের স্বর্গরাজ্যের সমূহ বিপদ। আর সেই অপ্সরারা যখন আসলো, তারা নাচ গান শুরু করলো, সে মুনির তপস্যা ভঙ্গ করতে চাইলো নরনারায়ণ ঋষির। তখন নরনারায়ণ ঋষি তখন জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এরকম কি এখানে এসেছো কেন? না আমরা এরকম না, জানো তোমাদের এই তোমরা এখানে তোমাদের কি উদ্দেশ্যটা কি বলো, তারপরে কথা। না এইরকম ইন্দ্র আমাদেরকে পাঠিয়েছে, আর আপনি যাতে নাচ গান দেখে আনন্দিত হন, আপনাকে সুখ দিতে আমরা এসেছি। ও তাই নাকি, ঠিক আছে, তাহলে তোমাদের ইন্দ্র কোথায়, তাকেও রেখে দাও। দিয়ে নিজের জানু থেকে অসংখ্য অপ্সরা সৃষ্টি করেছিলেন, তার মধ্যে উর্বশী একজন। আর সেই উর্বশীর দিকে তাকিয়ে তাকিয়ে ও মোহিত হয়ে তাকে নিয়ে চলে যায়। কে? ইন্দ্র। আর এদিকে সে অপ্সরাগুলো দেখলো, আরে আমাদের রাজা তো উর্বশীকে নিয়ে চলে যাচ্ছে, আমরা এখন কোথায় যাব, আমাদের তো আর পাত্তা দেবে না, আমরা কোথায় যাব? তখন তারা এখন আমরা তো কোনো কার্যে সফল হলাম না, ইন্দ্র আর আমাদেরকে নেবে না। হে ঋষিবর, আপনি আমাদেরকে কৃপা করুন, আমরা আপনার সেবা করব, আমাদেরকে আপনার দাসিত্ব দান করুন। তখন সে নরনারায়ণ ঋষি হচ্ছেন ভগবান, তিনি বললেন এখন সত্যযুগ, এখন তোমরা ধ্যান করো, যখন দ্বাপর যুগ আসবে তখন তোমরা গোপকন্যা রূপে জন্মগ্রহণ করবে। এইরকম করে সে বামন অবতারেও সে দেবীরা যারা বামন দেবকে, বামন দেব তো সেই ব্রহ্মচারী রূপে কোথায় চলে গেল, কিন্তু তাকেও তারা বিয়ে করতে চাইছিল তার রূপে মোহিত হয়ে। সেই দেবীরাও আশীর্বাদ পেয়েছিল এই দ্বাপর যুগে গোপকন্যা রূপে জন্মগ্রহণ করার। তারপরে রয়েছে রামচন্দ্রের যে কি বলে যেখানে বিয়ে করেছিলেন জনক রাজার স্থান মিথিলা নগরী, সেখানকার মেয়েরা তারাও আকৃষ্ট হয়ে পড়েছিল ভগবানের প্রতি, যেন তেন প্রকারেণ ভগবানের প্রতি যদি কেউ আকৃষ্ট হয়ে পড়ে এবং ঐকান্তিক হৃদয় থেকে যদি তাদের সেরকম বাসনা থাকে, ভগবান সেই বাসনা পূরণ করে থাকেন।
তখন এবং তাকে সেইভাবে তৈরি হতে হয়। তো সে মিথিলা নগরীর সেই মেয়েরা, এমনকি মামার বাড়ি মানে কৌশল্যার যে বাপের বাড়ি কোশল রাজ্য, সেখানকার মেয়েরাও এরকম সব আকৃষ্ট হয়ে গেছিল রামচন্দ্রকে পতিরূপে পাওয়ার জন্য। এবং যেহেতু ভগবান ভক্ত বাসনা পূরণকারী, কারো বাসনা অপূর্ণ রাখেন না, সেই জন্যে সবাই সুযোগ পেয়েছিল। কখন যেরকম আপনি যদি বাসনা করেন, সেই বাসনা অবশ্যই ভগবান পূরণ করবেন, কিন্তু কখন করবেন সেটা ভগবানের হাতে, আপনার হাতে নয়। তো সেই জন্য এরা সবাই যখন আশীর্বাদ পেয়েছিল শ্রী রামচন্দ্রের সময়, শ্রী বামনদেবের সময়, শ্রী নরনারায়ণ ঋষির সময়, এরকম আরো অন্যান্য অন্যান্য যুগের সব, তারাই গোপকন্যা রূপে জন্মগ্রহণ করেছিল। আর ভগবান কি বললেন? আমি এই জগতে যোগমায়া সমাবৃত, আমি এখানে লীলা করছি যোগমায়া দ্বারা। যোগমায়া তিনি কি করলেন, এই সমস্ত গোপকুমারীদের সঙ্গে সেই কি বসন্ত রাজের পূজার একটা ছল করে বললে, তোমাদের সমস্ত ঘরে ঘরে সব প্রচার করতে লাগলো, তোমাদের সমস্ত মেয়েরা অত্যন্ত ভাগ্যবতী হবে যদি তোমরা বসন্ত রাজের পূজা করো। কি না হলুদ রঙের বাসন্তী রঙের কাপড় পরে সুন্দর করে সব ফুলের জালে আরতি পূজার জালি টালি নিয়ে যাও বসন্ত বটের কাছে, কি কোন একটা বসন্ত বট, সেখানে দেখে তারা যাকে জন্ম জন্মান্তর ধরে বা বহু কোন যুগ থেকে যাকে তারা পেতে চাইল, সেই কৃষ্ণই সেখানে দাঁড়িয়েছিল। তাকে দেখে তারা খুব আনন্দিত হয়েছিল। বসন্তকাল শুরু, তখন খুব আনন্দিত। সেটা হচ্ছে সূচনা। যোগমায়া সেই সমস্ত ভক্তরা যারা গোপকন্যা রূপে জন্মগ্রহণ করেছে তাদের সঙ্গে ভগবানের মিলন ঘটালেন এই বসন্ত পঞ্চমী উৎসবের মাধ্যমে। আর তারাই ঠিক পরবর্তী যে পূর্ণিমা, আজকে মধুর পূর্ণিমা, সেই পূর্ণিমাতে রাস নৃত্য করেছিলেন। এটা হচ্ছে সূচনা। তো তারা তাদের বয়স হচ্ছে 4 বছরের কম ওইসব মেয়েদের, আর ভগবানের বয়স মানে এই জায়গা পৃথিবীতে 5 বছরের কম। তো তাদের সঙ্গে এইভাবে মিলন করিয়ে দেওয়া হয়েছিল। যদিও তারা বয়সে অত্যন্ত বাচ্চা, কিন্তু তাদের যে চেতনা, তাদের যে ভক্তি, তাদের যে ভগবানকে আরাধনা করার যে মনোভাব, সেটা সে আগের জন্মের সংস্কার থেকেই রয়েছে, যার ফলে তারা ভগবান ছাড়া তাদেরকে যদি সেই গোপকন্যাদেরকে যদি মিলিত হতে হয়, বিয়ে করতে হয়, যদি কার সঙ্গে মিশতে হয়, সে কার সঙ্গে মিশবে, সেটা হচ্ছে সূত্র। এইবারে আপনার প্রশ্ন হচ্ছে এতগুলো মেয়ে তাহলে ওইরকম কেন তিনি করলেন, কেন? আরে বলছি সবাইকে করুণা করার জন্য, তাদের বাসনা পূর্ণ করার জন্য, ভগবান তার ভক্ত বাসনা পূরণ করবার জন্য, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তাদেরকে কৃপা করার জন্য এই জগতে আসেন। নরকাসুর নামে একটা দস্যু ছিল, বর্তমান আসাম রাজ্য, তখনকার দিনে সেই রাজ্যটা প্রাগজ্যোতিষপুর নাকি ছিল। সেখানে এইরকম কোটি কোটি, কোটি কোটি না, হাজার হাজার সেই রাজাদেরকে সব বন্দি করা হয়েছিল আর রাজকন্যাদেরকে হরণ করে রাখা হয়েছিল। আর তারা কি করবে, অগত্যা তখনকার নিয়ম ছিল মেয়েরা যদি কোনো রাজকন্যা যদি বা কোনো মেয়ে যদি ঘরের বাইরে হয়ে যায় তাদেরকে আর ঘরে তোলা হবে না, তারা নাকি খারাপ হয়ে গেছে, এরকম একটা মনোভাব ছিল। তো যার ফলে সে রাজারা বাঁচবে কিনা মরবে কিনা বন্দি করে রেখেছে, হয়তো নরকাসুর তাদেরকে মেরে ফেলবে। আর ওই যে তাদের রাজকন্যাদেরকে যে কোথায় বন্দি করে সব রেখেছে কোনো একটা ঘরে, তাদেরও যে কি অবস্থা হবে কে জানে। সেই সময় তারাও ভগবানকে ডেকেছিল, কৃষ্ণকে আহ্বান করছিল। আর সেই সময় কৃষ্ণ গিয়েছিলেন সেই দুর্গম সেই রাজ্য, সেই প্রাগজ্যোতিষপুর, যেখানে লোকে বাইরে থেকে আক্রমণ করতে পারে না সহজে। আর ভগবান গিয়েছিলেন সুদর্শন চক্র নিয়ে তাদের সমস্ত বাধা বিঘ্ন দূর করে সেই নরকাসুরকে বধ করে 16,000 সেই রাজকন্যাকে উদ্ধার করেছিলেন আর সে রাজাদেরকে মুক্তি দিয়েছিলেন, বন্দি অবস্থা থেকে মুক্তি দিয়েছিলেন। তারা তাদের রাজ্যে ফিরে গিয়েছিল। আর রাজকন্যারা তারা নিজেরাই বাসনা করলো যে আমরা আর কোথায় যাব, আপনার চরণে আমাদেরকে ঠাঁই দিন, আমরা কোথাও যাব না। যার জন্য যেহেতু তারা সেই দুর্দশা অবস্থায়, বন্দি অবস্থায় ভগবানকে স্মরণ করছিল, কৃষ্ণকে আহ্বান করছিল, বারবার কৃষ্ণকে ডাকছিল আন্তরিকভাবে, ঐকান্তিকভাবে, ভক্তি ভরে, সেই জন্য ভক্ত বাসনা পূর্ণকারী ভগবান তাদেরকে স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন 16,000। আর তো সেটা হচ্ছে ভক্ত বাসনা পূরণকারী ভগবানের কাজ আপনার। আর আমাদের এখানে কি হয়, আমাদের কি, আমরা তো ভগবান নই, আমাদের পুরুষরা ছেলেরা তারা কার কার সঙ্গে কি সব ভাব করে, কি একটা অশান্তি হয়, ডিভোর্সি করে, একটা স্ত্রী নিয়ে থাকতে পারে না, শেষে কত কিছু এমন কিছু একটা স্ত্রীকে নিয়ে একটা পরিবার সারা সমাজে হইতই কত আরম্ভ করে দেয়, এত গন্ডগোল পাকায়, শেষে কে মরবে কাকে মারবে তার ঠিক থাকে না। স্বামী স্ত্রী প্রচন্ড ঝগড়া শুরু হয়ে যায়। একবারে এই স্বামী স্ত্রীকে কেন্দ্র করে মেয়ের বাপের বাড়ি আর ছেলের পরিবার সবাই কেমন একটা অশান্তি পাকায়। এইগুলো নিয়ে তো কত সুপ্রিম কোর্ট হাইকোর্ট কত কিছু চলছে তো আর চলছে। তার মানে আমাদের ছেলে মেয়েরা বিবাহিত জীবনযাপন করার অযোগ্য প্রমাণ হয়, একটা স্ত্রীকে নিয়ে থাকতে পারে না। আর সে কিনা ভগবানের বিচার করবে যে 16,108টা স্ত্রী থাকলো, তারপরে এত গোপিনী কোথা থেকে এলো, সবার সঙ্গে মিশছে কি করে? আরে সেটা তাদের যোগ্যতা আছে। আমাদের আচার্যরা গান করেন যে গিরিবরধারী, কি গানটা, যে যিনি জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী, তিনি গোপীজনদের বল্লভ, কারণ গোপীরা তাকে স্বামী রূপে গ্রহণ করেছে। আর তার ক্ষমতা আছে গিরিবরধারী, গিরি এই গোবর্ধন পর্বতকে ধারণ করা। আর আপনি, আপনাদের সমাজে কোন লোক আছে, কোন বীর পুরুষ আছে যে একটা ইটকে আঙ্গুলে ধরে তুলে রাখতে পারে? এক ঝুড়ি কাদা, এক ঝুড়ি মাটিকে এক আঙ্গুলে তুলে রাখতে পারে 7 দিন 7 রাত ধরে? সেটা পারবে না। তো আমাদের ক্ষমতা, আমাদের পরিবার, আমাদের মনোভাব, আমাদের চেতনা দিয়ে হ্যাঁ এরকম ভগবান পরমেশ্বর, পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানকে বিচার করা ঠিক নাই। বরং তারাই হচ্ছে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে, যারা ভগবান কি কি লীলা করেছেন সেইগুলো স্মরণ করা, সেগুলো উপলব্ধি করা, সেইগুলো কীর্তন করা, সেইগুলো চিন্তা করতে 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 তাদের হৃদয় ভগবানের নাম জপ করতে করতে, ভগবানের কথা শুনতে শুনতে, ভগবান কি করেছেন, কেন করেছেন, কত তাৎপর্য প্রভুপাদ সহ সরলভাবে লিখে গেছেন, সেই সমস্ত গ্রন্থ পড়বেন। তখন অনুষ্ঠানগুলো সবকিছু লীলা, ভগবানের রূপ গুণ লীলা, ভগবানের ভক্ত, ভগবানের ধাম, ভগবানের পরিকর, এই সমস্ত কথা আমরা পড়ছি, অধ্যয়ন করছি, শুনছি, আলোচনা করছি। হ্যাঁ, এই যে পদ্মমুখ নিমাই প্রভু একটা সুন্দর দেখালেন যে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হবে না, যারা এই ভগবানের কথাগুলো জানে তাদের সঙ্গে বন্ধুত্ব করো, সে ভক্তদের সঙ্গে, তাহলে নিজেরও হৃদয় শুদ্ধ হবে, ভক্তি ভাব আসবে এবং ভগবত ধামে চলে যাওয়ার পন্থাও খুঁজে পাওয়া যাবে।
আর আজে বাজে সঙ্গ করে, আজে বাজে সমালোচনা করে সে প্রশ্ন উঠবে, এত মেয়েদের সঙ্গে নাচলো, আমরা কেন নাচলে ক্ষতি কি, ভগবান করলো লীলা, আমরা কেন কিলা খাবো? এই সমস্ত কোনো মানে হয় না। ভগবান যে ক্ষমতা আমাদের তার এক বিন্দু ক্ষমতা নেই, যে ক্ষমতা ভগবানের আছে সেইগুলো নিয়ে নয়। ভগবানকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যাবতীয় যে শ্রবণ, কীর্তন, স্মরণ, পূজা, আরাধনা, আরতি, ভগবানকে নিয়ে যত রকমের অনুষ্ঠান উৎসব, সমস্ত অনুষ্ঠান, সমস্ত উৎসব, সমস্ত প্রোগ্রামের আসল উদ্দেশ্যটা হচ্ছে, আসল তাৎপর্যটা হচ্ছে আমরা যেন সে ভগবানের কৃপা দৃষ্টি লাভ করতে পারি, যাতে আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে ঘুরপাক না খেয়ে ভগবত ধামে, সচ্চিত আনন্দময় ধামে আমরা যেন ভগবানের নিত্য সেবক রূপে নিয়োজিত হতে পারি। সেটা হচ্ছে আসল উদ্দেশ্য। না হলে আপনার এই সমস্ত সে বিচার বিবেচনা, তর্ক বিতর্ক, আপনার পড়াশোনা, আপনার বুদ্ধি, আপনার কি বলে শৈশব, আপনার যৌবন, আপনার বার্ধক্য সবই বেকার। জীবন সেই দিন সার্থক হবে যেই দিন এই সমস্ত gita bhagavata এর আলোকে ভগবানের কথা স্মরণ করতে করতে ভগবানের মন নিবিষ্ট হয়ে যাবে। তখন ভগবান বলছেন মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মাম এব ঈশ্বসী। এইভাবে তুমি আমাকে লাভ করতে পারবে, আমার কাছে চিরকালের জন্য চলে আসতে পারবে। Hare Krishna. আমি তো অনেকক্ষণ বললাম বুঝি।
Hare Krishna. জয়। অনেক সুন্দর করে প্রভু আপনি অনেক বিস্তারিতভাবে আলোচনা করলেন, বিষয়টি আলোচনা খোলাসা করলেন যে ভগবান তার লীলাবিলাস কেন করেন।